প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ একটি চমৎকার খুশির খবর নিয়ে এসেছি। প্রাগপুর মাধ্যমিক বিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন এবং প্রাগপুর ১ নম্বর ইউনিয়ন পরিষদের উদ্যোগে প্রাগপুর মাধ্যমিক বিদ্যালয় আঙ্গিনায় মাহতাব উদ্দিন সরকার মিলনায়তনের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। ২৪ মে ২০২৪ প্রাগপুর মাধ্যমিক বিদ্যালয় আঙ্গিনায় মাহতাব উদ্দিন সরকার মিলনায়তন এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন স্কুলের প্রতিষ্ঠাতা অধ্যাপক মোহাম্মদ মাহতাব উদ্দিন সরকার, সহযোগিতায় প্রাগপুর মাধ্যমিক বিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন এবং ১ নম্বর প্রাগপুর ইউনিয়ন পরিষদ। ভিত্তিপ্রস্তর স্থাপনকালে উপস্থিত ছিলেন প্রাগপুর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আশরাফুজ্জামান, প্রাগপুর মাধ্যমিক বিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের মহাসচিব মোহাম্মদ তাইফুর রহমান, সহসভাপতি মোহাম্মদ কুদরতি রাব্বু, মোহাম্মদ নুরুল ইসলাম, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ সুলতান উদ্দিন, স্কুল ম্যানেজিং কমিটির সভাপতি আবু সাইদ তুহিন সরকার, সংগঠনের দপ্তর সম্পাদক মোহাম্মদ জামাল উদ্দিন, ট্রেজারার মোহাম্মদ কামরুল হাসান, গবেষণা ও পরিকল্পনা সম্পাদক সেলিম রেজা, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মোখলেসুর রহমান প্রমুখ। ভিত্তিপ্রস্তর স্থাপনকালে ভার্চুয়ালি যুক্ত ছিলেন সংগঠনের সভাপতি প্রকৌশলী মোহাম্মদ আহসান হাবিব। প্রাগপুর ইউনিয়ন এবং এর আশেপাশের গ্রামে তেমন ভালো কোনো মিলনায়তন নেই, তাই এই উদ্যোগকে আমাদের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে নিঃসন্দেহে একটি চমৎকার বা ভালো উদ্যোগ আমরা বলতেই পারি। এই মিলনায়তনটি গড়ে উঠলে আমাদের জন্য সবচেয়ে সহজ এবং সুন্দর হবে এই এলাকার যে কোনো ধরনের সামাজিক কার্যকলাপ বাস্তবায়ন করতে। শুধু ভিত্তিপ্রস্তরের মধ্যে যেন সীমাবদ্ধ না থাকে, অতি অল্প সময়ের মধ্যে এই মিলনায়তনটি গড়ে উঠুক, এমনটি প্রত্যাশা আমি সহ প্রত্যেকটা মানুষের। এই মিলনায়তন গড়ে তুলবার জন্য যারা অগ্রণী ভূমিকা পালন করছেন, বিশেষ করে প্রাগপুর মাধ্যমিক বিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সকল কার্যনির্বাহী পরিষদের সদস্যদের সাধুবাদ জানাই। সেই সাথে সমস্ত বিত্তবান এবং ১ নম্বর প্রাগপুর ইউনিয়ন পরিষদের যারা দায়িত্বে রয়েছেন, চেয়ারম্যান স্যার সহ সকলকে অনুরোধ করব যত দ্রুত সম্ভব অতি স্বল্প সময়ের মধ্যে যেন এই মিলনায়তনটি গড়ে তোলা হয়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এই প্রত্যাশাই। আল্লাহ হাফেজ।